আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে গরুর ভুঁড়ি। গরুর ভুঁড়ি পছন্দ করে না এমন লোক খুব কমই দেখা যায়। এখানে আমি 3 কেজির মতো গরুর ভুঁড়ি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে প্রচুর পরিমাণে গরুর মধ্যে প্রচুর পরিমাণে তেল আছে, তাই এখানে আমি প্রথমে তেল অ্যাড করব না। এখানে দিয়ে দিলাম আমি অল্প কিছু পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম এলাচ, গরম মশলা, দারচিনি। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি 2 চা চামচের মতো হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আমি 3 চা চামচের মতো মরিচের গুঁড়া। মরিচটা একটু ঝাল একটু বেশি আছে, তাই আমি কম দিলাম, আপনারা কম বেশি করে দিতে পারেন। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। কিছুটা 1 চা চামচের মতো জিরার গুঁড়া দিয়েছি এবং 2 চা চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর এখানে দিব আমি 3 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট এবং স্বাদ মতো লবণ দিয়ে খুব করে মেখে নেব, কারণ এখানে আমি তেল অ্যাড করব না। আপনাদেরও গরুর ভুঁড়ির মধ্যে যদি তেল কম থাকে তাহলে এখানে একটু সরিষার তেল অ্যাড করে দিবেন। আর এখানে আমি কোনো তেল অ্যাড করব না, পরবর্তীতে আমি তেল দিব। আর আমি দিয়ে দিয়েছিলাম 3-4টা তেজপাতা। তারপর আমি চুলাতে বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এখন আমি একটু নেড়ে চেড়ে দেব। অনেকগুলা বেশি আমি রাইস কুকারে হাঁড়ির মধ্যে বসিয়েছি অনেকগুলো, তো তার জন্য আমি নাড়তে একটু কষ্ট হচ্ছে। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এখানে আমি পানি একটু অ্যাড করব না, এখান থেকে যতটুক পানি উঠবে অতটুকের মধ্যে আমি আস্তে আস্তে রান্না করে সিদ্ধ করে নেব। আর এখানে প্রচুর পরিমাণে তেল আছে, ভুঁড়ির মধ্যে প্রচুর তেল ছিল। ভুঁড়ির মধ্যে যদি গরুর এক্সট্রা তেল না থাকে সে ভুঁড়ি খেতে একটু ভালো লাগে না। এমনি তেল যদি যতই দেই না কেন এক্সট্রা তেল না থাকলে ওই ভুঁড়িটা ভালো লাগে না। ভুঁড়িগুলো তেলের মধ্যে ডুবে থাকবে, ওই ভুঁড়িটা খেতে অনেক ভালো লাগে। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে আসতেছে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। ওই কিছুটা সময় লাগবে সেদ্ধ হইতে, যেহেতু গরুর ভুঁড়ি একটু সময় লাগবে সেদ্ধ হতে। আমার প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথেই থাকুন। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে আমি 10-15 মিনিট পরে এসে দেখি অনেকটাই কমে গেছে এবং অনেকটাই পানি উঠছে এখান থেকে। আর পানির চাইতে তেলের পরিমাণটাই এখানে বেশি, কারণ প্রচুর তেল ছিল ভুঁড়ির মধ্যে। আমি দেখতে পাচ্ছি আমার ভুঁড়িটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। 3 কেজি ভুঁড়ি প্রায় আমার প্রায় 2 কেজির মতো হয়ে গেছে। ভুঁড়িটা তো জাল করলে অনেক কমে যায়। আর এখন আমি পরবর্তী রান্নাতে চলে যাব। একটা কড়াইতে আমি সরিষার তেল দিয়েছি হাফ কাপের মতো। আর এখানে আমি কিউব করে কেটে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিলাম 1 কাপের মতো। এখানে পেঁয়াজ আপনারা চাইলে 2 কাপ, 3 কাপ, 4 কাপও দিতে পারেন, কারণ ভুঁড়ির মধ্যে যত পেঁয়াজ দিবেন ততই যায়, অনেক পেঁয়াজ দিলেও কোনো সমস্যা নেই, ভুঁড়িতে পেঁয়াজ অনেক যায়। তাই আমি পেঁয়াজটা খুব করে ভাজবো না, হালকা হালকা করে ভেজে তারপর আমি ভুঁড়িটা, রান্না করা ভুঁড়িটা এখানে দিয়ে দেব। 3-4টা শুকনা মরিচ দিয়ে দিলাম, এটা আপনার অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। আমার একটু ঝাল ঝাল একটু বেশি ভালো লাগে, আমি কাঁচামরিচও দিয়েছি এবং 3-4টা শুকনা মরিচ, আস্ত শুকনা মরিচ দিয়ে নেড়ে চেড়ে এখন আমি রান্না করা ভুঁড়িটা এখানে দিয়ে দেব। পুরা ভুঁড়িটা আমি কড়াইতে দিয়ে নেড়ে চেড়ে রান্না করে নেব। ভুঁড়িটা কিন্তু যত জাল হবে ততই খেতে ভালো লাগে। গরুর ভুঁড়ি কিন্তু আমি এক পাশে গরুর ভুঁড়ি রাখবো, আরেক পাশে যদি আমি গরুর মাংস রাখি না, গরুর মাংস কেউ ধরবে না, ভুঁড়িটাই সব চেটে পেটে খেয়ে নেবে। এতটাই পছন্দ করে বাসার সবাই গরুর ভুঁড়িটা। আমি যখন রান্না করি 3-4 কেজি একসঙ্গে রান্না করি। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। গরুর ভুঁড়িটা 2টা 3টা জাল হলে আরও বেশি ভালো লাগে, একটু কালো কালো হইলে আরও খেতে বেশি ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমার রান্না হয়ে গেছে। রুটি, পরোটা এবং মুড়ি দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।